স্বামী স্ত্রী দুজন মিলে কাপল ব্লগ বানায়। ভিক্ষা করে খাওয়ার মধ্যেও যতটুকু সম্মান আছে, কাপল ব্লগ করে খাওয়ার মধ্যে এতটুকু সম্মানও নাই। ইউটিউব ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, এরা করে কি, বিয়ের পর পরে বউরে নিয়ে কাপল ভ্লগ তৈরি করা শুরু করে। রান্না করার সময় স্বামী স্ত্রী কাপল ভ্লগ, বাহিরে বের হয়েছে বাজারে কাপল ভ্লগ, ঘুরতে গিয়েছে কাপল ভ্লগ, এমনকি বাথরুমে যায় ওইটারও একটা কাপল ভ্লগ বানায়। আছে না? স্বামী স্ত্রী দুজন মিলে কাপল ভ্লগ বানায়, স্ত্রীর সব কিছু ফেসবুকে ইউটিউবে স্বামী নিজে ক্যামেরাম্যান হয়ে ভিডিও করে করে ছাড়ে। তুই ভিক্ষা করে খা, ভিক্ষা করে খাওয়ার মধ্যেও যতটুকু সম্মান আছে, কাপল ভ্লগ করে খাওয়ার মধ্যে এতটুকু সম্মানও নাই। এই কথাগুলো না বললে আমাদের যুব সমাজ আবার তাদের প্রতি আসক্ত হয়ে যাবে, মনে করবে এটাও সফল, কিন্তু এটা আসলে সফলতার কিছুই না। তো কাব বিন আশরাফ বলে, তোমাদের বউদেরকে রেখে যাও। তারা বলল, না, বউদেরকে রাখতে পারবো না। আচ্ছা এক কাজ করো, তোমাদের ছেলে মেয়েদেরকে রেখে যাও। বলে না, তাহলে ছেলে মেয়েরা সারা জীবন কথা শোনাবে যে কয়টা পয়সার জন্য বাপে আমাদেরকে কয়েকদিনের জন্য আরেকবারের কাছে বন্ধক রেখে গেছিল। বলে তাও কথা, তাহলে কি করবা? বলে এই যে আমাদের সাথে আমাদের যে অস্ত্রশস্ত্রগুলো আছে এগুলা তোমার কাছে রেখে যাচ্ছি, এগুলো তুমি তোমার কাছে রাখো, যেদিন আমরা টাকা পয়সা দিতে পারবো ওই দিন আবার নিয়ে যাব। বলে ও হ্যাঁ, এটাও হতে পারে, দাও। সবার অস্ত্রশস্ত্রগুলো কাব বিন আশরাফ তার বস্তার মধ্যে ভরে ঘরে নিয়ে গেল। ঘর থেকে কিছু টাকা পয়সা এনে সবাইকে দিয়ে দিল। মুহাম্মদ ইবনে মাসলামা বলল, আমি কয়েকদিনের মধ্যে এসে আমরা এই কয়জনই আসবো, তোমার টাকা পয়সা আবার দিয়ে দিব। বলে হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। 2-3 দিন পরে এবার মুহাম্মদ ইবনে মাসলামা সাথীদেরকে নিয়ে বলল যে আজকে রাত্রেই আমরা আমাদের মূল অভিযানে বের হব। আল্লাহ রাসূলকে নিয়ে যে কটূক্তিকারী ব্যক্তি, তার শেষ দিন হবে আজকে। কিভাবে কি হবে? বিষয় হচ্ছে, আমি যখন তার মাথার চুল ধরে তার গর্দানটাকে একটু নিচে নামিয়ে আনতে পারবো, কাব বিন আশরাফ ওচা লম্বা ব্যক্তি, ওচা লম্বা ব্যক্তিকে আঘাত করতে গেলে কষ্ট হয়ে যায় যারা খাটো ব্যক্তি। তো আমি যখন তার মাথাটা একটু নিচের দিকে নিয়ে আসতে পারবো, তখন তোমরা অ্যাটাক করবা। ঠিক আছে। আজকে রাত্রেবেলা এই পাঁচজন সাহাবী আবার কাব বিন আশরাফের বাড়িতে গেছে। কেউ বিন্দু মাত্র সন্দেহ করে নাই, তার কারণ যে পাঁচজন তারা সবাই খালি হাতে, কারো সাথে একটা অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই। কারণ অস্ত্র শস্ত্র নেওয়ার দরকারও, অস্ত্র শস্ত্র তো আগেই আমি দিয়ে আসছি যারে মানবো তার বাড়িতে, তুমি রাখো, এগুলো আবার টাইনা আনার কি দরকার, যখন আসবো তখন একবার এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার।
তো এবার রাত্রিবেলা আবার আসছে। মুহাম্মদ ইবনু মাসলামা ঘরের বাহির থেকে ডাক দিয়েছে যে বন্ধু কাব বিন আশরাফ বাড়ি আছো? স্ত্রী যে কাব বিন আশরাফের, সে কাব বিন আশরাফকে বলছে যে আজকে আমি মুহাম্মদ ইবনু মাসলামার আওয়াজ থেকে কেমন যেন রক্তের গন্ধ পাচ্ছি। কাব বিন আশরাফ বলে, আরে না, সে আমার বন্ধু, পুরনো দোস্ত, এরপরে আবার গত কয়েকদিন আগে তো আসছে, সে এখন আস্তে আস্তে আমাদের দিকে ফিরতে চায়, কিছু টাকা পয়সা পেতাম ওটা নিয়ে আসছে, সমস্যা নেই। কাব বিন আশরাফ বের হয়েছে। মুহাম্মদ ইবনু মাসলামা বলল যে ভাই, চাঁদনি রাত, এত সুন্দর পরিবেশ, কতদিন বাহিরে একসাথে একটু আড্ডা দেওয়া হয় না, চলেন আজকে বসে একটু গল্প সল্প করি। বলে হ্যাঁ চলা যায়, চলো ওখানে গিয়ে বসি। ঘর থেকে বের হয়ে নিজের জনবসতি থেকে একটু দূরে একটি খোলা মাঠে গিয়ে তারা দাঁড়ালেন। মুহাম্মদ ইবনু মাসলামা বললেন যে ভাই কাব, তোমার মাথা থেকে তো প্রচুর সুঘ্রাণ বেরোচ্ছে, মাথায় কি দিছো, এত ঘ্রাণ কেন, কোন ব্র্যান্ডের তেল দিছো? কাব বিন আশরাফ বলে হ্যাঁ খুব ভালো, একদম এক নাম্বার খাঁটি যেটা তেল ওইটাই দিছি। বলে আমি একটু ঘ্রাণ নিতে চাই। হ্যাঁ নাও। তো ঘ্রাণ নিতে গেলে তুমি 1.5 ফুট উঁচা, আর আমি তো ছোট মানুষ ভাই, এখন ঘ্রাণটা নিব কিভাবে, তুমি একটু মাথাটা নামাও। তো কাব বিন আশরাফ মাথা নামালো, মুহাম্মদ ইবনু মাসলামা ঘ্রাণ নিলেন, কাব বিন আশরাফ আবার মাথা তুলে ফেলল। এটা হচ্ছে প্রস্তুতি। মুহাম্মদ ইবনু মাসলামা এবার বললেন যে ভাই, একবার নিয়ে কি ঘ্রাণে মন ভরে, তুমি আর একটু সময় নিয়ে একটু নিচে নামাও না, একটু ঘ্রাণই তো চাচ্ছি, আর কি চাচ্ছি এমন, বন্ধু বন্ধুর কাছে এটা চাইতে পারে না, দাও। বলে হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আবার মাথা যখন নিচে নামিয়েছে, মুহাম্মদ ইবনু মাসলামা এই সুযোগ আর হাতছাড়া করে নাই, সাথে সাথে তার গর্দানকে শক্ত করে ধরে বাকি সাহাবীরাও একত্রিতভাবে আঘাত করে ওই নরপিশাচকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই কাজ করেছি। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর জান্নাত আল্লাহ তোমাদের জন্য ওয়াজিব করে দিন। ইহুদিরা এসে বলল যে এটা আপনি কি কাজ করলেন, আপনার সাথে না আমাদের চুক্তি হয়েছিল, তা আপনি আমাদের দলের একজন সিনিয়র লিডারকে আপনার দলের কর্মীরা কেন মেরে ফেলেছে, জবাব দেন। রাসূল বললেন, শোনো, তোমরা আমাদের সম্পর্কে যে বিদ্বেষ এবং ঘৃণা লালন করো, এটা ভেতরে ভেতরে থাকলে সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে তখন যখন এই বিদ্বেষ, এই ঘৃণাটা বারবার তোমরা মুখে উচ্চারণ করো এবং এই বিদ্বেষ এবং ঘৃণা নিয়ে তোমরা সমাজের শত শত মানুষের কাছে বলে বেড়াও, মিথ্যা তথ্য দাও, উল্টা পাল্টা কবিতা লেখো, আমাদের নারীদেরকে হেয় প্রতিপন্ন করে লেখালেখি করো, তখন তো আমরা চুক্তির মধ্যে আর তোমরা পড়ো না। এই কাজ যে করেছে সে চুক্তি ভঙ্গ করেছে। আর বিষয় হচ্ছে তুমি একা কুফরি করছো, শিরিক করছো, এটা তোমার ভেতরগত অবস্থা, কিন্তু তোমার দ্বারা যদি সমাজে আরো 10টা মানুষ কুফরি এবং শিরিকের মধ্যে নিমজ্জিত হয়, তখন তোমার মতো পিশাচকে বাঁচিয়ে রাখা ঠিক না। এই জন্য আমরা তাকে হত্যা করেছি। এ থেকে বোঝা যায় নবী রাসূলদেরকে নিয়ে যারা ঠাট্টা করে এদের একটাই পরিণতি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। এদের পরিণতি কি? এরপরে আল্লাহ বললেন, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। এই মক্কার কাফেররা কি লক্ষ্য করে না তাদের পূর্বে দুনিয়ার কত জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি, যারা কোনোদিন আর তাদের মাঝে ফিরে আসবে না। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে আদ, কওমে সামুদ, কওমে হুদ, কওমে সালেহ, কওমে লূত, বনি ইসরাইলের অনেক সম্প্রদায়কে আযাব দিয়ে, গজব দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ তাআলা আযাব এবং গজব দিয়ে যাদেরকে বিদায় করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে গিয়ে আর তারা কোনোদিন ফিরে আসতে পারবে নাকি? এরপরে আল্লাহ বললেন, ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদের সকলকে একত্রিত করব কিয়ামতের ময়দানে, তারা সবাই আমার সামনে উপস্থিত হবে। দুনিয়া থেকে যারা বিদায় হয়ে যায় দুনিয়াতে আর এরা কোনোদিন আসতে পারবে না, কিন্তু তাদেরকে পরকালে দাঁড়াতে হবে কার সামনে? আমাদেরকে দাঁড়াতে হবে না? সকলকেই কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সকলকে ঈমান এবং নেক আমল নিয়ে দাঁড়াবার তৌফিক দান করুক। আমরা বলি আমিন।